আসসালামু আলাইকুম। আজকে মার্কেট থেকে আমাদের নতুন পাখি এসেছে, তো এর নাম আমরা রেখেছি কিচমিচ। মিঠু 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 মিঠু, মাকে ডাকো, মাকে ডাকো। হুম, মিঠু কালুকে ডাকো, কালুকে ডাকো, কালু। একটু মাকে ডাকো, মাকে ডাকো, মা বলো, মা। মিঠু মাকে ডাকো। ওয়াও মা। মিঠু বলো, মিঠু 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 মিঠু, তোমার বন্ধু এসেছে, বন্ধুর সাথে দেখা করেছো? ওটা তোমার বন্ধু তো মিঠু? তোমার নতুন বন্ধু এসেছে, নতুন বন্ধুর সাথে দেখা করো। কথা বলেছিস? কি শুনছিস তুই চুপ করে? মিঠু মিঠু, তুমি মিঠু, তুমি মিঠু। কালু দেখ, নতুন কি একটা বন্ধু এসেছে, দেখ দেখ দেখ, দেখবে দেখবে নতুন একটা বন্ধু এসেছে, বন্ধুর সাথে দেখা কর। এটা কিচমিচ এসেছে, কিচমিচ। চুপ।